ভাবি, আজকেও আপনি মন খারাপ করে আছেন কেন? আজকে তো বেতন দিব, বেতন নিবেন, ভালো মন্দ বাজার করবেন আর খাবেন। বেতন তো দিব ঠিক আছে, বেতন নিয়ে বাড়িতে গেলেই ময়নার বাপে আমার চুলের মুঠি ধইরা সবগুলো টাকাই নিয়ে নিব। কি কইতাছেন ভাবি, আপনার স্বামী কোনো কাজকর্ম করে না? না ভাবি, কাজকর্ম তো একদমই করে না। আমি যে কয় টাকা বেতন পাই সেই কয় টাকা দিয়ে আরো মদ গাঞ্জা খায়। এটা আপনি কি কইতাছেন ভাবি, আপনার স্বামী মদ খোর গাঞ্জা খোর? হ ভাবি, সারাদিন মদ খায় গাঞ্জা খায় আর বাউদিয়ার মতো ঘুরে বেড়ায়, আর বাড়িতে এসে আমার লগে খুব খারাপ ব্যবহার করে। অমন স্বামীর ঘর আপনি এখনো করতেছেন? আমারও স্বামী অমন বাউদিয়া ছিল, আমি চোদই দিয়ে ফালাই রেখে চলে আইছি। এখন নিজে কামাই করে নিজে খাই, কারো ধার ধারি না। বেতন দিলেই কি আর না দিলেই কি, বেতনের টাকা দিয়ে আমি তো কিছু করতে পারি না, বাড়িতে গেলেই সব টাকা ও নিয়ে নিব। ভাবি, এমন করে চললে কি আর চলবো? আপনার একটা ভবিষ্যৎ আছে না? কিছু কিছু করে টাকা আপনিও গোছানোর চেষ্টা করবেন। আমার পুরা কপাল, মানুষের স্বামীরা টাকা কামাই করে আর বউয়েরা ঘরে বসে টাকা গোছায়, আর আমি কষ্ট করে টাকা কামাই করি, সেই টাকা দিয়ে আমার স্বামী মদ গাঞ্জা খায়। মন খারাপ করেন না ভাবি, কিছু করে টাকা আপনিও গোছানোর চেষ্টা করেন।